আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Deshi Delights by Tamanna. আজকে দেখাবো কুড়মুড়ে মজার এবং আমার খুব পছন্দের একটি পিঠার রেসিপি, ছাচের পিঠা। আর ছাচের পিঠা কীভাবে বানাতে হয় চলুন তাহলে আমরা দেখে আসি। আমি এখানে 2 কাপ চালের গুঁড়ো ও 1 কাপ ময়দা নিয়েছি। এখন 2 কাপ চিনি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও সামান্য লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারের একটি নির্দিষ্ট কনসিস্টেন্সি চলে আসলে একটি ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটি তেলের পাত্রে তেল এবং ছাঁচ খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। ছাঁচ ভালোভাবে গরম হয়ে গেলে ব্যাটারে হালকা ডুবিয়ে সাথে সাথে গরম তেলে দিয়ে এমনভাবে ঝাঁকাবো যতক্ষণ পর্যন্ত পিঠা ছাঁচ থেকে খুলে না আসে। পিঠা খুলে আসার সাথে সাথে ছাঁচ গরম তেলে সাইড করে রেখে দিচ্ছি। এ পর্যায়ে পিঠা এপিট ওপিট করে লাল করে ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। তাহলে এই ছিল আমার আজকের মুচমুচে মজাদার ছাচের পিঠার রেসিপি। আমি আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।